বিশ্বনবী ইসলাম প্রচারের আদেশ পাওয়ার পর একদিন নবীজি সাফা পর্বতের চূড়ায় আরোহণ করে কুরাইশদেরকে লক্ষ্য করে বললেন, হে কুরাইশ জনতা, যদি আমি বলি যে তোমাদের একদল শত্রু তোমাদেরকে আক্রমণ করার জন্য পাহাড়ের পিছনে লুকিয়ে আছে, তাহলে তোমরা কি আমার এই কথা বিশ্বাস করবে? তখন কুরাইশ জনতা একসাথে সকলে বলে উঠল, অবশ্যই করব, কেননা আমরা জানি আপনি কোনো সময় মিথ্যা কথা বলেন না, আপনি হচ্ছেন আল আমিন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে তোমরা সকলে আমার কথা শোনো, তোমরা যদি নিরাকার এক আল্লাহর উপরে বিশ্বাস না আনো তবে তোমরা সকলে আল্লাহর গজবে পতিত হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনা মাত্রই কুরাইশ জনতা ক্রোধে জ্বলে উঠল এবং সবাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিরস্কার করতে লাগলো। সেখানে উপস্থিত থাকা পাপিষ্ঠ আবু জাহেল বলল, মোহাম্মদ, তুমি এই সামান্য বাজে কথাটি শোনাবার জন্য বুঝি আমাদেরকে এইখানে ডেকেছ? এই কথা বলে আবু জাহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে লাগলো। এরপর আবু জাহেল এখান থেকে চলে গেল। একদিন কুরাইশদের মজলিসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হয়ে তাদেরকে লক্ষ্য করে বললেন, হে কুরাইশ বৃন্দ, তোমরা নিজেদের হাতে বানানো মূর্তিগুলো পূজা করছো, তাতে তোমাদের তো কোনো কাজ হবেই না। মানুষের কোনোরূপ ভালো বা মন্দ করার ক্ষমতা ওই মূর্তিগুলোর নেই। যারা নিজেদের শরীর হতে একটা মশা অথবা মাছি পর্যন্ত তাড়াতে অক্ষম, তারা তোমাদের কি উপকার করবে? এগুলো তো তোমরা আপন হাতে বানিয়েছো, পুনরায় ইচ্ছা করলেই তোমরা এইগুলোকে ভেঙে ফেলতে পারো। তোমরা এই কথাটাকে কেন চিন্তা করছো না? যাদেরকে তোমরাই তৈরি করেছ তারা তোমাদের প্রভু হয় কিভাবে? হে কুরাইশ বৃন্দ, তোমরা আমার কথা শ্রবণ করো। এই বিশ্ব জগৎ, আসমান জমিন, পাহাড় পর্বত, চন্দ্র সূর্য, গ্রহ তারকা, জিন ইনসান, মানব দানব, পশু পক্ষী, কীট পতঙ্গ, সাগর মহাসাগর, সবকিছু যিনি তৈরি করেছেন তিনি আমাদের সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলা। তিনি আমাদের একমাত্র মহান প্রভু ও উপাস্য। তিনি যেমন সবাইকে সৃষ্টি করেছেন, সকলের মৃত্যু ঘটাবেন তিনি। বিশ্বজগতের সকল কিছুর পালনকর্তা ও রক্ষাকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিন। আমি সেই মহান সৃষ্টিকর্তা আল্লাহর প্রেরিত নবী মহান আল্লাহ তাআলা তার আদেশ ও নিষেধ তোমাদেরকে শোনাবার জন্য আমাকে তোমাদের মধ্যে প্রেরণ করেছেন। তাই তোমরা আমার কথা শুনে সেইভাবে কাজ করলে তোমাদের ইহকাল এবং পরকাল মঙ্গল হবে। হে কুরাইশ বৃন্দ, তোমরা সকলেই সেই নিরাকার সর্বশক্তিমান আল্লাহ পাকের উপর বিশ্বাস স্থাপন করো এবং আমাকে তার নবী স্বীকার করে আমারই মাধ্যমে আল্লাহর আদেশ নিষেধ সমূহ জেনে নিয়ে সেইভাবে কাজ করো, তাহলে পরকালে তোমরা দুজখের আগুন থেকে রক্ষা পাবে এবং বেহেশতে যেতে পারবে। তোমরা সবাই এই কথা মনে প্রাণে দৃঢ়ভাবে বিশ্বাস করে মুখে উচ্চারণ করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এই কথাগুলো শ্রবণের পর তা মেনে নেওয়া তো দূরের কথা, তাদের মধ্যে থেকে কেউ হেসে বলে উঠল, মোহাম্মদ পাগল হয়ে গিয়েছে। কেউ বা আবার ক্রোধে আগুন হয়ে বলে উঠল, কি এত বড় স্পর্ধা, তুমি আমাদের এবং আমাদের পিতা পিতামহদের দেবদেবীর নিন্দা করছো, এত বড় সাহস তোমার কোথা থেকে এলো? এইসব বাজে কথা ত্যাগ করে ঠিক হয়ে যাও, তাছাড়া আমাদের দেবদেবী নিঃসন্দেহে তোমার ভীষণ বিপদ ঘটাবে। মজলিসে আবু লাহাব এবং আবু জেহেল নামক দুই কুরাইশ প্রধানও হাজির ছিল। তারা দুজনেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। দুজন লোকই ছিল জঘন্য কাফের। তারা রাগে জ্বলে উঠে তখনই অন্যান্য কুরাইশগণকে হুকুম করল, হে কুরাইশ জনতা, তোমরা মোহাম্মদকে এখনই শায়েস্তা করো, যেন ভবিষ্যতে কখনোই আর এইসব কথা বলতে সাহস না পায়। এই দুই কুরাইশ নেতার নির্দেশে পাপিষ্ঠ কুরাইশ দল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঝাঁপিয়ে পড়ল এবং তার উপরে অকথ্য নির্যাতন ও অত্যাচার চালালো। তাদের সেই অমানসিক অত্যাচারে বিশ্বনবীর পবিত্র দেহের বিভিন্ন স্থান জখম হয়ে রক্ত ঝরতে লাগলো। অতঃপর তারা বিশ্বনবীকে বলল, এরপরেও যদি তুমি শুধরে না যাও তাহলে তোমাকে আরো কঠিন শাস্তি দেওয়া হবে। এই ঘটনার পর হতে মক্কার অবস্থা এইরকম হলো যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় বের হলেই সবাই হই হুল্লা করতে করতে বিশ্বনবীর পিছনে পিছনে ছুটে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ডিলা ছুঁড়ে মারতে লাগলো। কেউ বা বিশ্বনবীকে পাগল মনে করে হু হু করে হাসতে লাগলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে আরম্ভ করলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে ধুলামাটি ছিটিয়ে দিতে লাগলো। কেউ বা মরা জীব জন্তুর নাড়ি ভুঁড়ি এনে বিশ্বনবীর গলায় ঝুলিয়ে দিতে লাগলো। বিশ্বনবী যে পথ দিয়ে চলাফেরা করতেন সেই পথের মাটির মধ্যে কাঁটা ফুটিয়ে রাখত। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইসব অত্যাচার নীরবে সহ্য করে চললেন। তিনি কাউকেও কিছু বললেন না এবং তাদের উপর অসন্তুষ্ট হলেন না। তিনি কেবল ভাবছিলেন যে এরা বুঝে না, তাই তারা এমন করছে। তাদের জ্ঞান ফিরে আসলে অবশ্যই তারা এরূপ কাজ করবে না। এখন তারা অবুধ এবং অবুঝ, তাই যত অত্যাচারী আসুক না কেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কর্তব্য হতে এতটুকু মাত্র পিছনে হটলেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কর্তব্য পালন করেই চললেন। যারা তার উপরে কঠোর অত্যাচার করে বিশ্বনবী তাদের সাথে হেসে কথা বলেন এবং মিষ্টি ভাষায় তাদেরকে বোঝাতে থাকেন। বিশ্বনবীর ইসলামের এমন কঠোর অধ্যবসায় এবং সহনশীলতার ফলে ক্রমে ক্রমে দুই একজন করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বুঝতে পারল। কিছু কিছু লোকেরা দেবদেবীর পূজা বন্ধ করে ইসলাম ধর্মের দীক্ষা গ্রহণ করতে লাগলো। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ ইসলাম ধর্ম গ্রহণ করলেন। দুই একজন করে বৃদ্ধি পেতে পেতে কিছুদিনের ভেতরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ করা সহকারে ক্রমাগত মুসলমানের সংখ্যা চারশো এর কোঠায় পৌঁছালো। যখন অনেকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মেনে নিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করলেন, তখন কুরাইশগণ কিছুটা উদ্বিগ্ন হলো। তারা যখন দেখল যে ব্যাপারটা গুরুতর হয়ে উঠছে, তখন তাদের ভেতর থেকে একজন বলল, মুহাম্মদকে আমরা এমন কষ্ট দিচ্ছি, এত রকমের অত্যাচার করছি, তথাপি সে তার রাস্তা থেকে এক চুল পরিমাণও পিছু হটছে না। এই অবস্থায় এখন কি করা যায়? তাহলে কি আমাদের পূর্বপুরুষদের ধর্ম দুনিয়া থেকে বিলীন হয়ে যাবে? অতঃপর সবাই এই বিষয় নিয়ে চিন্তিত হয়ে পড়লেন। তারা সবাই এই বিষয় নিয়ে দারুণ অস্বস্তিতে বোধ করলেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পথ হতে কি করে বিরত রাখা যায় তেমন একটা পন্থা খুঁজে পেল না। তবু তাদের যুক্তি ও পরামর্শ পুরা দমেই চলতে লাগলো। তাদের ভেতর থেকে একজন বলল, এভাবে দিন দিন মোহাম্মদ আশকারা ও প্রশ্রয় পেতে থাকলে আমাদের বাপদাদাদের ধর্মের অস্তিত্ব সম্পূর্ণ বিলীন হয়ে যাবে। অবশেষে কুরাইশ প্রধান আবু জেহেল, আবু লাহাব এবং আবু সুফিয়ান এইসব ব্যক্তিগণ পরামর্শ করে উতবা নামক তাদেরই দলের একজন বিচক্ষণ নেতাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পাঠিয়ে দিল। উতবা বিশ্বনবীর নিকটে গিয়ে প্রথমে অনেক মন ভোলানো কথা বললে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বশ করার চেষ্টা করলো। উতবা বলল, হে মুহাম্মদ, তুমি তো আমাদের পর নও, তুমি আমাদের বংশেরই একজন লোক। এছাড়া তুমি বিশেষ সম্মানিত লোকের নাতি এবং সম্মানিত লোকের ছেলে, তাই আমরা তোমাকে বিশেষভাবেই ভালোবাসি। কিন্তু আমাদের মনে খুব দুঃখ এই জন্য যে তোমার ইসলাম প্রচারের ঘটনার জন্য সকলে তোমার প্রতি অত্যাচার করে নির্যাতন চালাচ্ছে। হে মুহাম্মদ, তুমি এইসব কথা কেন বলছো বলো তো? তুমি অযথা আমাদের দেবদেবীকে অসম্মান করো, তাদের নিন্দা বাদ করো। কেন তুমি আমাদের পূর্বপুরুষদের ধর্মকে মিথ্যা ধর্ম বলো? এই সমস্ত কথা তো ভালো কথা নয়। দেখো, তোমার কথায় আমাদের নিজেদের ভেতরে দালালি শুরু হয়ে গিয়েছে। তুমি আমাদের বংশের ছেলে বলে আমরাও লোকের নিকট মুখ দেখাতে পারি না। নানা জনে আমাদেরকে নানা রকম কথা বলেই বেড়াচ্ছে। সেই জন্যই আমি তোমার মনের কথা জানতে চাই যে তোমার আসল উদ্দেশ্যটা কি। তোমার মনের কথা আমার কাছে নিঃসংকোচে খুলে বলো। হে মোহাম্মদ, তুমি কি চাও? কি তোমার আশা? কি তোমার উদ্দেশ্য? যদি তোমার টাকার দরকার থাকে তাহলে বলো, তোমাকে আমরা এত টাকা দেব যে তুমি সারা জীবন দুই হাতে ব্যয় করেও তা শেষ করতে পারবে না। আর যদি তুমি মান সম্মানের আশা আকাঙ্ক্ষা করো, তবে আমরা তোমাকে আমাদের ভেতরে সর্বপ্রধান নেতা বানিয়ে দেব। তোমার কথায় আমরা উঠবোস করব, তোমার নির্দেশে আমরা সবাই মিলে পালন করব।
আর যত সুন্দরী রমণী বিবাহ করতে চাও তাও আমরা তোমাকে করাবো। আমরা তোমাকে আরবের সব থেকে সুন্দরী মহিলাকে বিবাহ করিয়ে দেব। তোমাকে আমি অনুরোধ করছি, তুমি আমাদের নিন্দা করো না, আমাদের দেবদেবীর উপর মিথ্যা অপবাদ করো না। বলো মোহাম্মদ, তোমার মনের মূল উদ্দেশ্য কি? উতবার কথা শ্রবণ করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, শুনুন চাচা যান, আপনি এতক্ষণ যেসব কথা বললেন আমার মনের মধ্যে তার কোনো খেয়াল বা আকাঙ্ক্ষাই নেই, কেননা ওইসব পার্থিব বস্তু, আর পার্থিব বস্তু আমার কাছে তুচ্ছ, তার কোনো মূল্যই নেই। ধন সম্পদ, রাজ্য নেতৃত্ব, খ্যাতি বা সুন্দরী স্ত্রী মানুষের জন্য কল্যাণ বা মঙ্গল ডেকে আনতে পারে না। সুতরাং তার পিছনে ধাবিত হওয়া মানুষের কাজ নয়। আমাদের মানুষ হিসেবে প্রকৃত কাজ হলো সবার আগে আমাদের সৃষ্টিকর্তাকে চিনতে হবে। তারপর তিনি আমাদের জীবনকে সার্থক ও সুন্দর করে তোলার জন্য যেসব নির্দেশ প্রদান করেছেন তা যথাযথভাবে পালন করতে হবে। নতুবা আমাদের এই পার্থিব জীবন যেমন বৃথা হিসেবে গণ্য হবে, তেমন পরলৌকিক জীবনও মহা অশান্তিতে অতিবাহিত হবে। আপনারা নিজেদের হাতে মূর্তি বানিয়ে তাকে নিজেদের প্রভু হিসেবে পূজা করেন। চাচা যান, একটু চিন্তা করে দেখুন, এর চেয়ে হাস্যকর কাজ আর কি হতে পারে? অথচ আপনারা কত জ্ঞানী এবং বিচক্ষণ ব্যক্তি, আপনারা অনেক কিছু বুঝেন এবং জানেন, কিন্তু তারপরেও এই কাজটি কেন করছেন তা নিজেদের কাছে জিজ্ঞেস করেছেন কি? চাচা যান, জেনে রাখুন, আসলে আমাদের আসল প্রভু ও মহান মালিক হলো এক নিরাকার সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলা। তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে প্রতিপালন করছেন, তারই দেওয়া আমরা সমস্ত নিয়ামত পাচ্ছি এবং তা ভোগ করছি। তার ইচ্ছার বিরুদ্ধে আমরা কিছুই করতে পারি না। তার ইচ্ছে আমরা তার অনুগত হয়ে চলি, তার আদেশ এবং নিষেধসমূহ মেনে চলি, আর তারই মাধ্যমে নিজেদের পরলৌকিক জীবনের সুখ ও শান্তি নিশ্চয়তা বিধান করে নেই। মানুষের নিকট এই শিক্ষা প্রচার করার জন্যই মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে তার নবী হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। ইতিপূর্বে পৃথিবীতে আরো অনেক নবী ও রাসূল গত হয়ে গেছেন, আমাকে পাঠানো হয়েছে শেষ নবী হিসেবে। তাই আমার একমাত্র কাম্য হলো, চাচা যান, আপনারা সকলে সেই সর্বশক্তিমান সৃষ্টিকর্তাকে মহান আল্লাহ বলে স্বীকার করে নেন এবং আমাকে তার নবী বলে স্বীকার করুন। আর আমি আল্লাহ পাকের তরফ হতে আপনাদের সামনে যে নির্দেশ এবং রীতিনীতি পেশ করি, আপনারা তদনুযায়ী নিজেদের চালিত করুন। তাছাড়া আমি আপনাদের নিকট আর কিছুই চাই না। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন থেকে কতিপয় আয়াত পড়ে উতবাকে শোনালেন আর বললেন, চাচা যান, এই যে পড়লাম এইগুলো আমার নিজস্ব কথা নয়, এইগুলা সেই মহান সত্তা প্রভু আল্লাহ পাকের পবিত্র বাণী। উতবা তার জীবনে এমন মূল্যবান বাণী আর কোনোদিন শুনেননি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন অমূল্য উপদেশ এবং কোরআন মজিদের মহাবাণী শুনে উতবার হৃদয়ের মধ্যে ভাবনার সৃষ্টি হয়ে গেল। তার ইচ্ছে হলো সে তখনই বিশ্বনবীর নিকট ইসলাম ধর্ম গ্রহণ করবে, কিন্তু আবু জাহেল ও আবু লাহাব তাকে এখানে পাঠিয়েছে তাদের কথা মনে হওয়ায় তার মন আবার অনুরূপ হলো। উতবা তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, তুমি যা বললে তা অবশ্যই সত্য আর উত্তম বাক্য, তোমার সব কথাই আমার মনে লেগেছে, কিন্তু তুমি একটু অপেক্ষা করো, আমি চিন্তা করে দেখি এই সম্পর্কে কি করা যায়। তারপর উতবা আবু জাহেল এবং আবু লাহাব প্রমুখ দলপতিদের নিকটে উপস্থিত হয়ে কেমন যেন এক অস্বাভাবিক অবস্থায় তাদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আজ আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে যেসব মূল্যবান বাণী শুনে এলাম তা আর জীবনে কখনো শুনিনি। তোমরা তাকে যাই মনে করো না কেন, আসলে সে অত্যন্ত ভালো লোক, তোমরা তার প্রতিও অত্যাচার আর করো না। উতবার কথা শ্রবণ করে উপস্থিত লোকগণ হু হু করে হেসে উঠল। আবু জাহেল বলে উঠল, মোহাম্মদ দেখা যায় উতবাকে জাদু করেছে, সে তো ভয়ঙ্কর জাদুকর, সর্বনাশ, তার কাছে আর কেউ যেন কখনো ভুলেও না যায়। তাহলে মোহাম্মদ সেই সমস্ত লোকদেরকেও এই বুড়ো উতবার মতোই দশা করবে। বিশ্বনবীর দিন প্রচারের ধারা একইভাবে জারি ছিল। যেখানে প্রকাশ্যে সম্ভব সেখানে প্রকাশ্যে, আর যেখানে গোপনে দরকার সেখানে গোপনে ইসলাম প্রচারের কাজ চলছিল। ওইদিকে কুরাইশগণ দেখল যে বিশ্বনবীকে জুলুম, অত্যাচার, ভয়ভীতি প্রয়োগ আর প্রলোভন ইত্যাদি কোনো কিছুর দ্বারাও তাকে আর ফেরানো যাচ্ছে না, তিনি নিজের কাজ একইভাবে চালিয়ে যাচ্ছেন। এইসব কারণে তারা খুব চিন্তায় পড়ে গেল, এখন কি করা যায়, কোন রাস্তা অবলম্বন করলে এই বিপদ চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া যেতে পারে। অবশেষে তারা সবাই একটি বুদ্ধি স্থির করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের নিকট গিয়ে উপস্থিত হলো এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করে বলল, হে সর্দার, আপনার ভাতিজা মুহাম্মদ আমাদের মধ্যে যে গোলমাল এবং অরাজকতার সৃষ্টি করেছে তাতে আমরা খুবই ব্যথিত। আমরা কেবল আপনার মর্যাদা ও সম্মানের দিকে লক্ষ্য করে তাকে কিছুই বলছি না, অথচ এখন আর আমাদের দ্বারা চুপ করে থাকা সম্ভব নয়। মোহাম্মদ আমাদের দেবদেবীর নিন্দা করে, আমাদের পূর্বপুরুষদের ধর্মকে মিথ্যা ধর্ম বলে, আমাদের ধর্মপুরুষ এবং আমাদেরকে দুজুখী বলে গণ্য করে, এ যে নীরবে মেনে নেওয়া যায় না তা আপনি ভালো করেই বুঝেন। আপনার নিকট আমাদের আসার কারণ হলো আপনি হলেন তার অভিভাবক, আপনি হলেন মোহাম্মদের প্রধান অভিভাবক, আর সে হলো আপনার ভাতিজা। তাই আপনি তাকে এই বিষয়ে সাবধান ও সতর্ক করে দিন, মোহাম্মদকে এই আপত্তিকর কাজ করতে বিরত করেন, আর কখনো যেন মোহাম্মদ এমন কাজে প্রবৃত্ত না হয়, সে যেন এইসব কথা আর না বলে বেড়ায়। যদি মোহাম্মদ আপনার নিষেধ অমান্য করে তবে আপনি মোহাম্মদকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন। আবু তালেব তাদের কথা শুনে তাদেরকে আশ্বাস দিল, আচ্ছা, আমি মোহাম্মদকে সতর্ক করে দেব, সে যেন এই ব্যাপারে সতর্ক হয়ে যায়। কুরাইশগণ আবু তালেবের কথায় কিছুটা আশ্বস্ত হয়ে সেখান থেকে চলে গেল।
অতঃপর চাচা আবু তালেব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে গেলেন এবং তাকে নির্জনে ডেকে অত্যন্ত শান্ত ভাষায় বললেন, বাবা মোহাম্মদ, তুমি কুরাইশদের দেবদেবীকে যাতা বলো, তাদের নিন্দা করো, কুরাইশদের ধর্মকে খারাপ বলো, এসব কারণে তারা তোমার উপর ভীষণ রাগান্বিত, হয়তো উত্তেজিত হয়ে তারা তোমার জীবন হানি ঘটাতে পারে। তাই তোমাকে বলছি বাবা, তুমি আর ওসব কথা বলো না, অযথা জীবনের উপর ঝুঁকি নিয়ে কোনো লাভ নেই। তারা যখন তোমার কথার প্রতি গুরুত্ব দিচ্ছে না, তোমার এত কি দরকার আছে নিজের উপরে এমন বিপদ ডেকে এনে তাদের ভালো করতে যাওয়ার? আমার কথা এই যে বাবা, তোমার নিজের দেবদেবীর পূজা করতে ইচ্ছে হয় না, তুমি করো না, কিন্তু যারা তা করছে অথবা করা ভালো মনে করছে তাদের বিপক্ষে কথা বলে হাঙ্গামা সৃষ্টি করতে যাওয়ার কোনো দরকার নেই। তুমি একটু ধৈর্য ধারণ করে থাকো। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহশীল অভিভাবক চাচা আবু তালেবের মুখে এই ধরনের কথা শ্রবণ করে ব্যথিত হলেন, কিন্তু তার মনোবলের উপরে কোনো প্রকার প্রতিক্রিয়ার সৃষ্টি হলো না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবকে উদ্দেশ্য করে বললেন, মহান আল্লাহ পাক আমাকে মানুষের নিকট প্রকৃত সত্য তুলে ধরতে পৃথিবীতে প্রেরণ করেছেন। যতদিন এই দেহে প্রাণ থাকবে ততদিন আমাকে আমার এই কর্তব্য পালন করতেই হবে। কারো প্রলোভন অথবা ভয়ভীতি প্রদর্শনে আমি আমার এই দায়িত্বের উপর অবহেলা করতে পারবো না। হয় মানুষের মাঝে সত্যবাণী প্রচার করে সফল হব, আর না হয় আমি ওই উপলক্ষে মানুষের হাতে প্রাণ বিসর্জন দিতে হলেও তাও আমি দেব। আর চাচা যান, অবশ্যই আপনি আমার জন্য অনেক কষ্ট করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন, অনেক দুঃখ কষ্ট সহ্য করেছেন। আপনি আমার একমাত্র প্রকৃত শুভাকাঙ্ক্ষী এবং প্রধান অভিভাবক। আপনার এই বিরাট ঋণ আমার নিকট চিরস্মরণীয় হয়ে থাকবে। তবে চাচা যান, এখন যদি আপনি আমাকে প্রকৃত সত্যকে মিথ্যার দাপটে ছাপিয়ে রাখতে বলেন, তাহলে আমি এই ব্যাপারে অবশ্যই অপারগ। এই পরিস্থিতিতে আপনি যদি আমাকে নিয়ে নিজেকে অস্থির বোধ করেন, তাহলে আমার কোনো কিছুই করার নেই, কিন্তু যে কোনো অবস্থাতেই আমাকে সত্যবাদী হয়ে থাকতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এমন দৃঢ় প্রত্যয়ের প্রতিজ্ঞার কথা শ্রবণ করে আবু তালেব তার ভাতিজার উপর এতটুকু মাত্র বিরক্ত বা অসন্তুষ্ট না হয়ে বরং অত্যন্ত খুশি হলেন, কেননা তিনি পূর্ব হতেই জানতেন যে তার ভাতিজা মোহাম্মদ সত্যই মহান আল্লাহর শেষ পৈগাম্বর। এরপর আবু তালেব ভাতিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলে উঠলেন, ঠিক আছে বাবা মোহাম্মদ, তুমি তোমার প্রতিজ্ঞায় অবিচল থেকে কর্তব্য সাধন করে যাও, অবশ্যই মহান আল্লাহ পাক তোমাকে সাহায্য করবেন। আর আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে যতদিন এই আবু তালেব বেঁচে থাকবে ততদিন কারো সাধ্য হবে না যে তার ভাতিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের উপরে হাত স্পর্শ করে।
ওইদিকে আবু তালেবের আশ্বাস পেয়ে কুরাইশগণ মনে করছিল যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন থেকে তার প্রচারণা বন্ধ করে দিবে, তাদের দেবদেবীদের সম্পর্কে আর কোনো কথা বলবে না। কিন্তু দেখা গেল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ধর্মের প্রচারের কাজ একই রকম চালিয়ে যাচ্ছেন এবং দেবদেবীদের সম্পর্কে মন্তব্য এখনও করছেন। সুতরাং কুরাইশগণ বিশ্বনবীর উপর আবারও ক্ষেপে উঠল। এবার তারা শুধু একা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নয়, তার অনুসারী এবং দ্বীন ইসলাম গ্রহণকারী নও মুসলিমদের উপরেও মারমুখী হয়ে উঠল। এবার তারা যেখানে যাকে সুযোগ মতো পেত, অকথ্য আর অসহনীয়ভাবে সেখানেই তাকে নির্যাতন করতে লাগলো। মক্কার সকল কুরাইশ যেখানে শত্রু, সেখানে একাকী আবু তালেব তাদের বিরুদ্ধে আর কি বা করবেন। পক্ষান্তরে কাফের কুরাইশগণ হিংস্র পশুর মতো তার উপর এবং ইসলাম ধর্ম গ্রহণকারীদের উপর তাদের নির্যাতনের আগ্রাসন ভীষণভাবে বিস্তার করল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারণা থামাতে কুরাইশগণ কোনো কোনো নতুন মুসলমানকে চাবুকের আঘাতে সর্বশরীর জর্জরিত ক্ষত বিক্ষত করতে লাগলো। কাউকে বা দ্বিপ্রহরের প্রচণ্ড রৌদ্র তাপে উত্তপ্ত বালুকার উপর চিৎ করে শুইয়ে বুকের উপর ভারী পাথর চাপা দিয়ে রাখতে লাগলো। কারো বা শরীরের চামড়া ধারালো চাকু দিয়ে ছিঁড়ে ফেলে তাদের লবণ মাখিয়ে দিতে লাগলো। কাউকে বন্দি করে ধারাবাহিক পাঁচ সাত দিন পর্যন্ত খোরাক বন্ধ করে তাদেরকে ইসলাম ধর্ম ত্যাগ করার জন্য চাপ দিতে লাগলো। তবে মহান আল্লাহ পাকের কি মহিমা, তাদের মনোবল এবং ঈমান এমনই সুদৃঢ় ছিল যে তাদের প্রতি যত অত্যাচারী হোক না কেন তারা মৃত্যুবরণে প্রস্তুত হলেও তবু প্রাণের ধর্ম ইসলামকে পরিত্যাগ করতে রাজি হলো না। সুবহানাল্লাহ। একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাঘরের প্রাঙ্গণে বসে উপদেশ দানে লিপ্ত ছিলেন। তিনি বলছিলেন, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গাছপালা, পাহাড়, পর্বত, জিন, ইনসান প্রভৃতি সব কিছুর সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা। তিনি নিরাকার, সর্বশক্তিমান এবং অদ্বিতীয়। উপাসনার যোগ্য শুধু তিনি। মূর্তি পূজা করা একেবারেই নিরর্থক। মূর্তি পূজা কখনো কারো কল্যাণ বয়ে আনতে পারে না। ঠিক এই মুহূর্তে একদল কাফের ছুটে এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দয়ভাবে প্রহার শুরু করলো। এই অবস্থা দেখে হযরত হারেস নামের জৈনক মুসলমান দৌড়ে এসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরদের হাত থেকে রক্ষা করার প্রচেষ্টায় অবতীর্ণ হলেন। কিন্তু কাফেরগণ সংখ্যায় ছিল অনেক এবং তারা প্রত্যেকে সশস্ত্র ছিল। তবুও আপ্রাণ চেষ্টা করে সাহাবী হযরত হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের হাত থেকে কোনো প্রকার উদ্ধার করলেন, কিন্তু নিজেকে আর কোনোভাবে রক্ষা করতে পারলেন না। কাফেরদের হাতে তিনি শহীদ হয়ে গেলেন। এই হারেসাই ছিলেন ইসলামের প্রথম শহীদ। সুবহানাল্লাহ।